সার্চ ওয়ারেন্ট দেখি, সার্চ ওয়ারেন্ট দেখি।
আরে আমরা কোথায় এসেছি?
Search warrant আপনি সার্চ ওয়ারেন্ট
কি ভেবেছেন?
কোথায় অফিসে এসেছি?
এসব কি হচ্ছে বলুন?
এক্ষুনি তো দিলেন, এক্ষুনি তো দিলেন। আপনি সার্চ ওয়ারেন্ট দেখান।
আমি কি অফিসে এসেছি?
আপনি সার্চ ওয়ারেন্ট দেখান।
আমি কি অফিসে এসেছি? না, না, না,
আপনি সার্চ ওয়ারেন্ট দেখান। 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 আপনি সার্চ ওয়ারেন্ট দেখান।
সার্চ ওয়ারেন্ট তো আমি করতে আসিনি আপনার কাছে। আমি আপনার কাছে আসি। আমি আপনার কাছে আসি।
তাহলে আপনি এখানে ঢুকলেন কেন?
কি ভেবেছেন? কি হয়েছে? এর কি মারাত্মক আরম্ভ করেছে?
Sorry, sorry, sorry.
Search warrant? আমি আপনার কাছে আসিনি, আমাদের কাছে একজন
গৌতম বাবুরা ঢুকেছেন কেন এখানে? এখানে গৌতম নার্সিংহোমে ঢুকেছেন কেন?
রাস্তাঘাটে মানুষকে যেতে দেবেন না।
কি আসামি?
রাস্তাঘাটে যেতে দেবেন না। রাস্তাঘাটে চলতে দেবেন না নাকি?
বলছি, কি আসামি?
রাস্তাঘাটে চালাতে দেবেন না।
চেঁচাবেন না।
কি আসামি?
রাস্তাঘাটে চালাতে আপনারা আপনার রাজত্ব।
কি আসামি এটা? আসামি?
আপনার রাজত্ব।
আসামি?
বিভাস জানা। এই মাত্র
বিভাস, বিভাস তোমার আসামি। বিভাস তোমার আসামি।
আসামি এখানে?
এ বিভাস জানা কেউ নেই। বিভাস জানা কেউ নেই।
আপনি জিজ্ঞেস করে নিন, আপনি সিসিটিভি ফুটেজ চেক করুন।
বিভাস জানা কেউ নেই। বিভাস জানা কেউ নেই।
আপনি উর্দিতে লজ্জা লাগা উচিত।
এমএলএ অফিসে
আপনার লজ্জা লাগা উচিত। আপনি উর্দি পরে ঘুরছেন। আপনার লজ্জা লাগা উচিত। আপনার লজ্জা নেই?
বলে এখানে কেউ থাকে না।
আপনি উর্দি পরে ঘুরছেন। আপনার লজ্জা থাকা উচিত।
আমি আরম্ভ করছে, রাস্তাঘাটে যেতে দেবেন না।
পারবে না।
আপনাদের রাজত্ব।
ওই সকলে, সবাই ডাকো, ওই সকলকে ডাকো, ওই সকলকে ডাকো।
ডাক্তার সবকে ডাক্তার হয়ে থানা রইবে, নাহলে আমারে রইব।
তৃণমূলের দালালি।
থানা রইবে, নাহলে আমারে রইব। থানা জ্বালিয়ে দেবো আজকে।
তৃণমূলের দালালি করতে
থানা জ্বালিয়ে দেওয়া হবে।
দালাল আমার অফিসে ঢুকে
অফিসে কোনো সার্চ ওয়ারেন্ট কিছু নেই, ঢুকে গেছে এসে।
দালালি।
কোথায় পালাচ্ছ?
আপনাদের অফিসে কেউ ঢোকেনি।
অফিসে আপনি চলে গেছেন, আপনি তো ঢুকছিলেন, সিসিটিভিতে ফুটেজ আছে।
কেউ ঢুকেনি, আপনার এখান থেকে আসামি চলে গেছে।
কে?
আবার এতগুলো লোক মিথ্যা কথা বলছে।
কে আসামি?
এতগুলো লোক মিথ্যা কথা বলছে।
আসামি।
তুইও ঢুকেছিস কেন?
একদম।
ওই সবাইকে ডাকো।
তৃণমূলের দালালি করছে।
তৃণমূলের দালাল।
দালাল।
পড়ে চলে গেল। বাইক থেকে পড়ে ছড় দিয়ে দিল।
কি অবস্থা! এই অবস্থা ছুটে গিয়ে
অফিসে, এই হসপিটালে ঢুকতে কোনো অর্ডার নেই, কিছু নেই, ঢুকে গিয়ে আমাদের অফিসে ঢুকে যাচ্ছে।
দালালি, এটা দালালিটা, দালালি একে এই, বলো।
এসে, এসে।
কি বাবা, কি ছবি, কি ছবি?
কিসের ছবি তুলছেন? কিসের ছবি তুলছেন? হ্যাঁ? কিসের ছবি তুলছেন? কিসের ছবি তুলছেন? কত কথা বলছেন? কিসের
আচ্ছা, এরকম করবেন না, এরকম করবেন না, অন ডিউটি পুলিশকে করবেন না।
যান, আপনি ঢুকুন। আপনি শুনুন, আপনাকে সাবধান করছি, আপনাকে সাবধান করছি, আপনি যা করছেন।
আপনারা অন ডিউটি পুলিশকে এরকম করবেন না। আপনি অন ডিউটি, আপনি অন ডিউটি পুলিশকে এরকম করবেন না।
আরে আপনার গায়ে নেই পোশাক, আপনার গায়ে, আপনার গায়ে পোশাক
সে ঠিক আছে, সে ঠিক
আপনি অন ডিউটি অবস্থা কোনো
মানে না।
ব্যক্তিগত প্রপার্টিতে ঢুকে যাবেন, এমএলএ অফিসে ঢুকে যাচ্ছেন।
আপনি হচ্ছে এমএলএ অফিসে ঢুকে যাবেন। আপনি এমএলএ অফিসে ঢুকেছেন কেন?
করবেন না।
আপনি হচ্ছে অন ডিউটিতে থাকাকালীন কেন ঢুকেছেন? আপনি আবার কেউ ঢোকেননি।
সিসিটিভি ফুটেজে তিনি ঢুকেছেন।
ফুটেজ আছে, সিসিটিভি ফুটেজ আছে।
আপনি আমার অফিসে কেন ঢুকেছেন?
আপনি যে অন ডিউটিতে থেকেছে এমএলএ অফিসে ঢুকছেন,
আপনি আমার অফিসে কেন ঢুকেছেন? আপনি আমার অফিসে কেন ঢুকেছেন?
অন ডিউটিতে থেকে।
পুলিশের নগ্ন চেহারা আবারও প্রকাশিত। একটু আগেই 8টা 25 মিনিট আমার বিধানসভা অফিস ভূপতিনগর থানার 50 মিটারের ভেতরে, এই থানার ভারপ্রাপ্ত আধিকারিক গোপাল পাঠক, তিনি আমার অফিসের ভেতরে ঢুকে সার্চ ওয়ারেন্ট কোনো কারণ ছাড়াই তিনি আমার অফিসে ঢুকে এখানে আমার কর্মীদের হেনস্থা করছে। আমি যখন জানতে চাইলাম আপনি কেন আমার অফিসে কোনো কারণ ছাড়া ঢুকেছেন, তিনি বলছেন যে কেউ নাকি ঢুকে গেছে আমার অফিসে। এই গোপাল পাঠক তিনি বিকেল 4টার সময় আমাদের এক এসসি মোর্চার প্রেসিডেন্টকে কোনো কারণ ছাড়াই, কোনো ওয়ারেন্ট, কোনো কেস নেই, তাকে তার যেখানে ভাড়ায় তাকে বাড়ি ছাড়া অবস্থায় সেখান থেকে তুলে নিয়ে এসছে। এই মুখবিড়াতেই থাকে। এবং একটু আগেই 8টা 25 মিনিটে আমাদের ভাইস প্রেসিডেন্ট বিভাস প্রধান, সে দোকানে চা খাচ্ছিল, তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং অফিসে ভেতরে ঢোকে আমাদের কর্মীরা কারা কারা আছে তাদের উপরে হেনস্থা করে। নির্লজ্জতার শেষ সীমায় ছেড়ে চলে গেছে এই পুলিশ। এই আধিকারিক তিনি একদম দলদাসের থেকেও অধম হয়ে গেছে। উর্দি তিনার গায়ে শোভা পায় না, বেশি দিন আটকে রাখা যাবে না। আপনি গণতন্ত্রের লজ্জা, তাই আপনাকে আগামী দিন তো হাইকোর্টে আপনাকে হাজির হতে হবে। তাই এখনো সাবধান হয়ে যান, ভালো হবে, মানুষের জন্য কাজ করুন।
Smart News Bangla. Smart News Bangla.